আলফাডাঙ্গা।
আলফাডাঙ্গা কোথায়? তোমাদের চাটে কোথায় আছে?
কোথায়?
ভাড়া কোথায়? আলফাডাঙ্গার ভাড়া কোনটা কোনটা থেকে নিচ্ছ দেখাও।
আচ্ছা, ফরিদপুরের ডিস্টেন্স কত? হ্যাঁ শহীদুল্লাহ, ফরিদপুরের ডিস্টেন্স
ফরিদপুর, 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 ফরিদপুর।
নাই তো, নাই তো, কেমন বন্ধ হয়ে গেল।
এখানে দুইটা রোড, ফরিদপুর বা দিক দিয়ে যাইতে বরিশাল গেল গিয়ে।
এই ফরিদপুরে ভাড়া কত এটা দেখো না, এই ফরিদপুরে ভাড়া কত?
মানে মেসেজ এই করতে আমি তো সবসময় বলছি যে সবসময় সরকার এই রুটে যে আপনি এই রুটে বাস সেটা দেন ভাড়া বেশি, ওই ওইটার অনুমতি না।
চোখে যায় না, দেখো কিছু মাছ চোখে যায় না।
সে বলে যদি ফরিদপুরে রুট না থাকে
ফরিদপুর কোনটা থেকে দেন আপনি?
আর তো ফরিদপুর তো
যদি টিকিটটা যদি ধরেন রুট হলো কথার কথা আলফাডাঙ্গা, ফরিদপুর নাহলে বরিশাল হয়, তাহলে ও ঢাকা টু বরিশাল, সে যেখানে নামো নামো, তাহলে ও বরিশালে ভাড়াটাই নেই।
নামবো তো লাস্ট অফিস দিলে তাহলে ঠিক ঠিকই আছে, এটা এইটাই ঠিক।
হ্যাঁ, টিকিট বিক্রি করতে তো ওইটাই করতে হবে, তাহলে কমন সেন্সের ব্যাপার।
সরেন, এগুলি হয় কি দীর্ঘদিন চলতে চলতে এগুলি
হ্যাঁ, না এগুলো নিয়ে মাথা মাথা নাই। শোনেন আবার এখানে কাজ করতে হবে, এগুলো আপনার আপডেট হন, যে যেখানে যাবে সেটা বিষয় না, রুটের শেষ কোথায় সেটা দিয়ে যদি ভাড়া ওইটাই নিতে হবে,
শুরু কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেটা
ওইটা লিখতে হবে। ভায়াগুলা ভিতরে না লিখলেও সমস্যা নেই।
হ্যাঁ
তো আপনি যদি একটা ডাইরেক্ট বাস হয় আর যদি ভাইয়ার ভাড়া থাকে, ভাইয়া ভাড়া বারো মাস থাকে, বারো মাসে কিন্তু সেভাবে নেবে।
শুরু থেকে শুরু এবং শেষ।
না, এই জন্য আমি বললাম যে তোমরা মেনশনটা নামাই দাও, তোমরা কেন লিং রোডে যাবো, বিশ মাস তিরিশ মাস যাইতেছে, সেইটা ওরা অ্যাড করে, ওরা নিজেকে মতো নিজেকে মতো অ্যাড করবে ভাড়াটা।
না না না, বিশ মাইলে না, নিজের মতো হবে না।
না ওরা করছে, আমি সেটা বলছি সেটা বলছি কারণ আপনার তো নাই।
এই যে বরগুনার কুয়াকাটা আবার
তো এই ব্যাপারে আমাদের স্যার স্যার এই ব্যাপারে এইবারই প্রথম এই ঘটনা হইলো বা জানলাম। এখন হলে আমরা ওইভাবে অ্যাপ্লাই করুন, তাহলে বলবো তোমরা এই মেন জায়গায় এটার ভাড়া নিবে, এর বেশি নিতে পারবো না। তুমি তুমি যাও কেন, তোমার যাইতে গেছি কেন?
এই কথাই তো বলতেছি না, বা অনুমোদিত রুট বলতে কি বোঝায়?
সেটা বলছি। হ্যাঁ সেটাই, কারণ আমরা তো তখন বুঝি না কি,
বুঝান আপনি কি
এই এত সময় নষ্ট করা যাবে নাকি?
আমরা তখন আমরা তখন বুঝিও না
ফরিদপুরের ডিস্টেন্স কত?
না, এটা ডিস্টেন্স নাই sir, mobile distance accurate আসবে না আমাদের।
ফরিদপুরের distance আরে একবারে তারপরে বের করেন না।
এই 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 ফরিদপুরে নাই বাইরে, এই ফরিদপুর বাই কেন কেন?
ফরিদপুর আছে, এই আব্বাস
হ্যাঁ
ঢাকা ফরিদপুর সার্ভিস নাই?
ঢাকা ফরিদপুর সার্ভিস আছে, কিন্তু বরিশালেরটা ফরিদপুর লিখতে তো অসুবিধা, লিখতে হবে বরিশাল ঢাকা বরিশাল, এর মাঝখানে তুমি যত জায়গায় নামো বরিশাল বাড়াবি না।
আলফাডাঙ্গা তো রাজবাড়িতে না?
হ্যাঁ, আলফাডাঙ্গা
আলফাডাঙ্গা
না রাজবাড়ি
হইতে যশোর যেতে।
যশোর যেতে। হ্যাঁ,
আরে ফরিদপুর
আর ফরিদপুর
আপনার টিকিট না?
আমি না বলি
আপনার বাস কিভাবে যায়? ফরিদপুর আগে যাবে?
এটা কি এটা আলফাডাঙ্গা হয়ে যাইতে হয়, তাহলে ফরিদপুর লাগবে কেন? গাড়িটা চলে কোন জায়গায়?
আরো কম। কত? অনেক বেশি।
ও রাজবাড়ি যাবে, ও বলে রাজবাড়ি যাবে, আপনি কি রাজবাড়ি যাবে?
হ্যাঁ, আলফাডাঙ্গা
আমি যাব
হ্যাঁ
এই শহীদুল্লাহ সাহেব, এটা নাম আলফাডাঙ্গা হয়ে মাগুরা যেতে হয় গাড়ি, এটা মাগুরার।
ওখানে এটা কিসের রাখছে? ও ওর সমস্যা থেকে ফরিদপুরে ভাড়া নিছে, ওই যাবে গোয়ালন্দ।
তা ফরিদপুরে ভাড়া থাক কোথায়, সে কোথায়?
না না না, ওরা এটা এটা করতেছে আর কি।
না এটা ঠিক আছে তো, ওর তো কোনো আপত্তি নেই। আপত্তি হলো আপনার
ফরিদপুর স্যার বিহারি বিহারি রুট নেই আপনার ফরিদপুর, ফরিদপুর না, আমি কইতেছি এটা
এটা আমার দিকে কেন ভাই? আমরা তো এগুলা মুখস্থ থাকি, এনে সাড়ে তো কথা বলবে আছে কি নাই।
ফরিদপুর যাই, ফরিদপুর যাই, আমার রুট ছিল ফরিদপুর, ফরিদপুর
আরে বাইরে শুনো না কেন আমার কথা, প্রবলেম যেটা হচ্ছে
ফরিদপুর না থাক,
প্রবলেম কোনটা?
ফরিদপুর টাকা দরকার না, গাড়িটা চলবে মাগুরা। এই গাড়িটা মাগুরা চলে, ঢাকা মাগুরা। ঢাকা মাগুরা লিখতে হবে।
ও
মাগুরা যাইতে যত উপজেলা পড়ুক, স্টপেজ পড়ুক, যেখানে নামতে চাইছেন ভাড়া মাগুরা পর্যন্ত দিবে।
বাগের মতো।
এই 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 জিনিসটা দেখে উল্লেখ নাই, মাগুরা যেতে হবে।
এ না এ সাথে
লাস্ট ভাড়া হবে।
কি পাওয়া গেছে?
আলফাডাঙ্গা ভাড়া।
ঢাকা মাগুরাটা বের করতেছে ওরা।
তোমার বুঝাইতে পারছি বাবা? তুমি
স্যার স্যার এখানে এই যে মাগুরা
কোনটা?
না, এই যে
এইটা,
ফরিদপুর।
ঢাকা যশোর ভাড়া যে রাস্তায়
কোনটা? এইটা, এইটা, এইটা
না না স্যার, আমি দেখাচ্ছি
দেখে নি না, ওই লাস্ট মিনিটের ভাড়া
একান্ন, এইটা
ঢাকা
এই যে পাটুরিয়া, গাবতলী, ফরিদপুর, এটা তো তোমার এই আপনি চারশো চুয়াত্তর টাকা, এখানে পাঁচশো টাকা নিল কেন?
কেউ রিকোয়েস্ট করলো ভাই আমার এখানে একটু গাড়ি
চারশো চুয়াত্তর না?
তাহলে ওরা লেখে কে
পাঁচশো চুয়াত্তর হচ্ছে মাগুরারটা, মাগুরার যে লাইন
বাইরে দেওয়ারই দরকার, আর বাইরে দিলে দিয়ে
মাগুরারটা।
আর এটা কোথায়? এখানে তো দিনে দেওয়ার ইয়া, এটা ঢাকা দিনে দেওয়া।
হ্যাঁ, ও ভাইয়া।
তুমি কোনটার ভাড়া নিছো এটা?
তো এখন এই যে কোনটা টিকিট, এটা কোনটা? এটা?
এই কোনটার ভাড়া নিছো তুমি?